মধুবনী আর শাক্যজিতের বিয়ের দিনই মধুবনীর যমজ বোনকে সামনে আনলো আরশি। তো পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। জনপ্রিয় সিরিয়াল তুই আমার হিরোর নতুন প্রোমো ড্রপ হয়েছে, সেটা আমরা সবাই দেখেছি। প্রোমোতে আমরা দেখতে পাই যে শাক্যজিৎকে চিঠি লিখে আরশি বাড়ি ছেড়ে চলে যায়। আরশি চিঠিটাতে লিখে যায় যে আমি তোমাকে ডিভোর্স দিতে পারবো না, তাই চলে গেলাম। তারপরে মধুবনী শাক্যজিৎকে বলতে থাকে, আরশি কি ভেবেছে ও ডিভোর্স না দিয়ে চলে গেছে বলে আমাদের বিয়ে হবে না? ওর শোয়ের জন্য আমাদের বিয়ে আটকে থাকবে? আজই হবে আমাদের বিয়ে। মধুবনীর এই কথাটা শুনে শাক্য নিজে নিজে বলে যে এভাবে না বলে কেন চলে গেলে আরশি? মধুবনী আর শাক্যের বিয়ে স্থির হয়ে যায়, বিয়ে শুরুও হয়ে যায়। আর শাক্যজিৎ মনে মনে শুধু আরশির কথাই ভাবতে থাকে, ভাবতে থাকে কেন চলে গেলে তুমি এইভাবে। আর ঠিক তখনই আরশি এসে হাজির হয়, এসে বলে আমি পালাইনি স্যার, এই মধুবনী ম্যাডামের মুখোশটা খুলে দেবার জন্য একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। ঋতুদি ভেতরে এসো তো। আর ঋতু ঢোকে মধুবনীর যমজ বোনকে সাথে নিয়ে। আর মধুবনীর যমজ বোনকে দেখিয়ে আরশি বলে, কি মধুবনী ম্যাডাম, চিনতে পারছেন আপনার যমজ বোনকে? আর এই দুই মধুবনীকে দেখে শাক্যর মা বলে ওঠে, আরে দুটো মধুবনী কোথা থেকে এলো? তখন আরশি বলে, হ্যাঁ, এই যমজ বোনকে হাসপাতালে শুয়ে রেখে উনি স্যারকে বোকা বানিয়েছিলেন। আমরা সবাই যেটাকে ভেবেছিলাম যে মধুবনী ঘুমের ওষুধ খেয়ে মরার মতো শুয়ে আছে, কিন্তু সেটা মধুবনী ছিল না, সেটা ছিল মধুবনীর যমজ বোন। সো মধুবনী মিত্র, আজ তো তোমার the end, এবার দেখি তোমাকে কে বাঁচায়। তো বন্ধুরা, এবার কি তাহলে মধুবনীর মুখোশ সবার সামনে খুলে যাবে? এবার কোন দিকে চলবে শাক্যজিৎ আর আরশির জীবন? নাকি মধুবনী এবারেও বেরিয়ে আসবে কোনো না কোনোভাবে, যেভাবে সে এতদিন সবাইকে বোকা বানিয়েছে ঠিক সেভাবে? পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছে, সঙ্গে থেকে সাথে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।